স্যার যে রোদ দিচ্ছে মাথার উপরে, যে সে বিরক্তি লাগছে স্যার। সারটাই মারতে হবে, কবিনি জমিন গড়াকে আইসিনি দে যাই দাঁড়া স্যার, ধানটা কি ছড়ি ছড়ি বাড়াইতে সারটা মার দিতে হবে। যাই কি অবস্থা। হা আশা হাফ ধান বাড়িয়েছে, হাফ ধান বাড়ায়নি কি ব্যাপারে? হ্যাঁ সারটা মা দিয়ে তারপর সে ওষুধ লেসি দেখি এ করতে মারতে হবে। এ বেধুয়া সা এটা কি রোদে ঘাস বাঁচে কি রে? হ্যাঁ সে বাঁধে রখেন না আমার জমিন মা ছাড়ি দেয় এটি। ও দাঁড়া পেশাবটা করে কি আমি ইয়েটা সারটা মারতে নামবা দেরি হয়ে যায় রে।
গোটা সারা ঘুরি ঘুরি আইলা, ওতে মুততে আসে জমিন গোড়াকে আমার। গোটাটা ঘুরি ঘুরি আইলা।
হ্যাঁ বেদুয়াশা সত্যি সত্যি তো ঘাস আমার ছাড়ছে। হয় বেদুয়াশা একা কি একই
এগা কি মানে তুমি সে গোটাটা ঘুরি চুলি ঘুরি ঘুরি আইলো, দিকে উঠে কি আইছি কি আমার জমিন গোটা কি মুতটো, আমি ইঠে কি ঘাস বাচিটো আমার ঘুরি কি মুতটো।
আমি কি মুতকে ঘর বইলি কি যাওয়া মুত মুত পারি আমি বিশ্ব সারা চাষ ইচ্ছে কোনটি মুতবো আমি?
কেন তুমি আমার জমি মুতো, তোমার জমিনে মুতো, তোমার জমিনে মুতো।
আমি তো আমার জমিনে সব একই তো ব্যাপার।
কেনি আমার জমিনে, তুমি আমার বাঁধের পাশে মুতছো
ও বেদুয়াশা ঘর চ, আইস তোর নামে মিটিং দিবা আমি, আমি মিটিং দিবা তোর নামে, তোর নামে মিটিং দিবা।
কি? হ চলো সে লালাকা কথা মিটিং বুঝবাইছো, আইসো তুমি, হ আইসো।
চ চলো সব সব ইয়ে লালাকা সব ইয়ে করতে আমি তোকে হ্যাঁ আমি পাড়ায় মিটিং বসিবা, আমি পাড়ায় মিটিং বসিবা।
গোটাটা ঘুরি ঘুরি আইছো ওটি জমিন গোড়াকে আমার
চ চ। স্যার লালাকা ঘরে আছে না কি কত? এই যাও গোটে হবে। এই লালাকা ঘরে আছে, আর জুতা পড়ছে তো লালাকা। লালাকা ও লালাকা, লালাকা ও লালাকা,
কি রে ভাইয়া, কি করবো?
আমি লালু।
ও আচ্ছা, ও ভিতরে আয় ভাইয়া, ভিতরে আয়। কি হইছে রে ভাই দুপুরে বা চিৎকার বাগা উঠু কি?
কোনটি মনে সে আমার পাড়ার পাঁচু, আমার জমিন ধারে যে জমিনটা আমি সার মারতে হয়েছিলি, সে যত দুনিয়ার ঘাস তারপর গেঁড়া সব নিয়ে আমার জমিনকে ছাড়ছে।
হ,
এগুলোটা কি বিচার করো না যাও গোটা কি করো?
আর কি কৌটু কথা ভাইয়া, সে তো বুঝতে পারছি সবকিছু। তুই একটা কাজ কর, পাড়ার দু চার লোকে ডাক, ডাকি কি রাত্রে বেলা মিটিং গুছা, আমি যাবা, ঠিক আছে? তোর বিচার আমি দেখবো, ঠিক করে দিবা।
ও তাহলে আমি আর একটু পর দেখি তিন চার লোক ডাকলি
হ্যাঁ, তিন চার লোকে পাড়ার লোকে ডাকি কি বুঝা, আমি যাবা, জানো তো।
হোক তাহলে আসবো।
হুম,
ও কটাই টাকা টাইম তো যা
ও সাতটার সময় কই দে।
আইসিস কেন?
হুম শালা দেরি বি হয়ে গেল বাজার নিয়ে আসতে, পটকি যাই টকা মনে কাই আছে দেখি, ফোন টোন করতে হবে না কি। লালুর ঘরে মিটিং আছে আজকে, কি কই কইবে দেখি আগে পট করে যাই।
গরম দেখছি না, ওরে হওয়া যায়নি।
আরে ভাই মনে, আরে লালুর ঘরে মিটিং আছে আজকে, তুমি কয়নি?
কিসের মিটিং করতো?
আর তার জমি সংক্রান্ত কি অনেক ঝামেলা ফামেলা হইছে, যাই কি ডাকিয়ে এলা দুপুর বা খরা বা ঘুমিতলি। আরে চল চল, তার মিটিং আছে, ডাকছে আজকে।
আরম্ভ হয়েছে নি?
হ্যাঁ সাতটার সময় কইতলা, বাজার নিয়ে আসতে দেরি হয়ে গেল।
চলো চল তাই না মিটিং লোকের।
আয় চল চল বুয়া চল বুয়া চল। কি ব্যাপারটা আজকে আমি যাই কি দেখবো আমি আজকে কি হচ্ছে জিনিস, মিটিংটা কি হিলা দেখি, জায়গাটা এক দিয়েছে সুন্দর। শালা মিটিং এ বি সাতটার সময় ডাকলা, সাড়ে সাতটা আটটার সময় এসে কি বসি আছে, বসে রইতে হইছে। চট টট মেলে দিকে মনে হয় বিড়ি ফিড়ি টানতে পারছে না কি জানিনি আমি। ভাই মনে গোটে কথা কইটি শুনবে, রাস্তায় কইতে ভুলিছি, আইসেনি তো কই দিই।
হ্যাঁ হ্যাঁ
এনকে মিটিং খাটতে খাটতে আমাকে চটি জুতা সব উঠি বাড়িছে
কোন জায়গা আমার তো বিরক্তি আইসমানি কই দিয়ে
একদম, আর আইসার দরকার নেই। আমি যৌটা ওটা কইবা সেটা শুধু হ হ মারি যাবো, বুঝাও তো?
ও কাকা তুমি পাড়ার মাথা, তোমার কথা লিবানি তুমি হ।
সব লোক শুনলিছু ভাই, মানে যা কইবে হ হ কইবু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে পান টান সব কাই দি যায়নি কেনি তো, পান টান বিড়ি টিড়ি কিচ্ছু দিয়াবে নি মনে হয়। ও লালু লালু, আরে মিটিং এ ডাকলু, পান টান দি যা একটু। আরে আমার কি বুঝতে পারনি আর তুই আয় পটকে আয়। হ্যাঁ পটকে আয় পটকে আয়। আরে ঘরে আবার যাইতে হবে, খাওয়া দাওয়া করে শুইতে হবে, পটকে আয়।
হ্যাঁ হ্যাঁ চালিয়ে আসছেনি সব লোক, বাজারটা করে আসতে দেরি গেল।
কি মিটিং রে সারাক্ষণ,
সে কম
সারা দিন তার মিটিং মিটিং, আমাকে ঠ্যাং ফ্যাং ব্যথা গেল। সাতটার সময় ডাকি যে আটটা সাড়ে আটটার পরে আইসে রে মিটিং করতে।
আচ্ছা বাজারটা বাজারটা করতে দেরি হচ্ছে, ভিড় প্রচুর।
আর সে টাকা সে টাকা কালীনগর থেকে আবার বাইকটা লিখিয়ে আসছে তুনকে জিনে। পটপট কি মিটিং আছে ডাক ডাক, দোকানে হাফ ঝাঁপ তো দিলে
এ কাকা এ এরপরে তো এনকে মিটিং ডাক্তার না হইব তো বহুত গন্ডগোল হয়।
এ গন্ডগোল নিজে মনে সামলিব।
আইছে না
তো বরাবর জুতা কিন্তু জুতা কিন্তু আমার জুতা ছিঁড়েছে।
লালাকার চালিয়ে আসেনি গো,
তোমার ওটা ব্যবহার দেখলে আর কি, দুপুর বা ঘুমিতে দিল নি,
আর দেরি আলা।
সন্ধ্যা বা ডাকি কি অতকে আইসো। লালু কি কি মিটিং ফিটিং ডাকলো, কি তোমার জমি টমিরে কি আছে ক, মানে সব লোক আসছি আজকে, সব লোক পড়ি কি ওটা সমাধান করে দেওয়া বাইরের কথা।
আমি কাল দুপুর বা জমিনে সার মারতে গেছিলি, সার মারতে যাই কি যখন দেখি আমার সে পাঁচু আমার জমিনকে যত ঘাস গেঁড়া ঝিনুক যত সব বাছি কি আমার জমিন মা ছাটে সব।
আচ্ছা
আর ওইটা কইতে হইতুনু গন্ডগোল।
পাঁচু এ কি করে লালু, ওগুলো কি ঠিক?
এ কি কয়টা মানে আমি তার দুপুর বেলা সে বিলে ঘাস বাঁচছিলি, এ গোটাটা কাইনু রাজ্য সারা ঘুরি ঘুরি আইছি কি সার গটে গামলা লিকি গোটাটা ঘুরি ঘুরি আইছি কি মুতে নেই আমার সব জমিন গড়াইছি মুতে দে।
আচ্ছা হ্যাঁ এটা কি
দেখি আমি ওরকম কইতো না, দেখি ওরকম আমাকে আমার উপরে তেজ দেখা আছে।
এ কি লালু, তুমি কি তার জমিনে মুতি দিছ? এবার সব কি কথা?
আর মুতমানি কাকা, সে মুতকে আমি ঘর বইলেছ বা তুমি গোটে কথা কও, ও জামা চাইবো তুমি চাষ হইছে আর জমিনে করাই মুতিচ্ছি না।
তুমি সে তোমার যদি মুত পাশে ঘন মূর্তি কি আবার সে লোকে ঘরে জমি গড়ার মুতবো কেন?
তোর কথা আমাকে চলতে হবে।
তোর কথা চলতে হবে মানে তুমি কি কইতে ওটা? তোমার কি মানে গায়ের জোরে কথাবার্তা নি তোমার?
ও লালাকা এ কি করে মা বাটা খাই যাবে কইদিন।
এ এ একে একে ঘরে ঘর যাও
আর তোর নিজে মনকে ভিতরে ঝগড়া লাগলো না, আমানকে ডাকছু করে দিল তো না?
এ কাকা এনকে বহুত সমস্যা।
ডাকলো কেন? এক পাড়ায় রও একসাথে রইবো না, জুতো মারবি লাগি দাঁড়ে মারামার অবস্থা কি সব।
আমাকে গোটে বিড়ি দি।
নিজে মনকে ভিতরে রইবো না সব লোক। তোর কি লালু সেটা মুতার দরকার ছিল না কি ব্যাপারে কি?
আচ্ছা মুতমানি কি পেপার বই কি ঘরলেছ বানি সব।
তুমি তুমি সে ঘন মূর্তি কেমন তা হাগিস টাগিস করে কি হবো? ওটা সেটি লোকে ঘরে জমি করা সেটি মুতো ওটা নুয়া টুয়া লাগি ওটা কি হিসাবে দেখো
ওই আর তোর সে গেড়া ফেড়া কি তোর ঘরে এক কয়ে রাখতে পারু না বিলে তার ঘাস ঘরে ছাড়তে এলা
যারা মানে আমি অত পয়সা পয়সা খরচ করি কি আমি সে বিল গোটা চাষ করি দি
হ্যাঁ দেখো কাকা, হ্যাঁ পাটা কি হচ্ছে দেখো তো, হ্যাঁ পুরা কাটিছে পুরা পাটা।
বা দেখছু দেখছু
আমার ঘরে সে জমি গোটাটা কি ইচ্ছা তুমি দেখো যাবে গোটা সে শুষক লাগিছে।
নিজে মনকে ভিতরে মারপিট।
ও যা করছু করছু তাকে ওটা টেট ভেঙে আমার
এ কাকা এনকে গোটে তেজ ভ্যানে বিপদের দোকানে দেখিলেই সা।
দেখছো তো তুমি? হ্যাঁ দেখো
তুমি
আমার ঘরে জমি গোটাকে চলো আবার দেখিবা কি কাটছে না কাটছে, এর কি বেশি করে দিয়েছে না আমার বেশি করে দিয়েছে।
কাকা সে যা হওয়ার হইছে, দুলোকে গোটে কি করো ব্যবস্থা করো। প্রতিদিন কি হাজার হাটবারকে মিটিং খাটতে হবে নি? লালু আগে থোক বল থোক বল।
ইনকে ইনকে ব্যাপারটা দেখতে হবে।
মাথা খারাপই বেনকে দিনে।
কে কথাবার্তা শুনলো না, নিজে মনকে মাথা কাজ করবে না। আচ্ছা হোক ভাই, মানে তোমকে কি কইতলি মনে আছে তো?
ও মনে আছে মনে আছে।
আচ্ছা হোক লালু, তোর ক কাঠা জমি দে?
সেটা কাকা বারো কাঠা জমি।
আচ্ছা পাঁচু, তোর ক কাঠা জমি?
আমার দশ কাঠা।
দশ কাঠা জমি। আচ্ছা হোক, দেখি দাঁড়া কি করা যায়।
তোনে জমি টমি লিখে যা ঝামেলা করুক তো, তোকে ওটা এর সমাধান আছে করে দিতে হবে। আমাকে ব্যাপারটা দেখতে হবে কি করা যায়। উম আচ্ছা হোক। এ ভাইয়া, এ ভাইয়া, আরে বিড়ি খাও খাও, খাতাটা খাতাটা দে, খাতাটা পিছনে আছে, খাতাটা দে।
হ্যাঁ ক কাকা।
আমি আচ্ছা লালু তো ক কাঠা কইছিল জানো? আচ্ছা তোর?
দশ কাঠা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা করিস, আমি এটা ওটা জিনিস লিখে দিচ্ছি জানো তো।
আচ্ছা।
এনকে আর হাটবার কে হাটবার ঝগড়া হবে নি, আর আমানকে এবার আসতে হবে নি।
ও শুরু করে সমাধান করো তো,
ঠিক আছে? ওটা ওটা দু লোক দুটা সই করে দে, ওটা দুটো দুটা সই করে দে।
ওই দিনে সমাধান হয়ে যাবে তো?
একদম সমাধান হয়ে যাবে।
জমিনে ইয়ে আর জরিমানা আর দিয়ে দিবে তো?
আর সব ই করে দিবে, তুই ওটা করে দে, আমি তোর জমিনের ব্যাপারটা দেখি কি আছে। লালু ওটা সই করে দাও।
ও কাকা এটা কি লেখা আছে আমি পড়ি কি শুই দিব তো?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
পড়ি শুই দাও।
দু লোক সই করে দিছু, ঠিক আছে?
হ্যাঁ
আমি করি শুই কি লেখা আছে। আচ্ছা সব লোক শোনো, মিটিং এ কি লেখা হয়েছে শুনলাম, আর যাতে না দ্বিতীয়বার যাতে ঝগড়াঝাটি করতে নাই করতে হয়, ঠিক আছে? আচ্ছা শ্রীযুক্ত সুজিত জানার বারো কাঠা জমির মধ্যে দু কাঠা জমি এবং শ্রীযুক্ত পাঁচু জানার দশ কাঠার মধ্যে দু কাঠা জমি জানাপাড়ার মোড়ল লালা কাকার নামে আমরা স্বাক্ষর করিলাম।
বলেন কি কাকা, আমাকে মূর্খ ভাইকে আমার বাপকে সম্পত্তি দু কাঠা নিল নি তুমি?
তুই কি ভাবছো কি তুমি মিটিং কাটতে আসো না জমিন গাড় মারতে আসো?
আরে বস বস, যা কইটি শুন, হাটবারকে হাটবারকে ঝগড়া করবে আরো বেশি কথা বলবে। আমার কি কথা বলবো না?
কাকা এর মনে যদি মিটিং করবে তাহলে আমরা পাইবা।
নিজে মনে ঝগড়া মারবি, যা লিখাইছে লিখাও। কেন কটা করে কথা বলছু? তোনকে বাঁধের গটে বাঁধের দুধারে তোনকে এপাশে তোর বারো আছে, সেপাশে তোর দশ আছে। আমি দুইটা লিলিছি মাঝুন্ন, আমি মাঝুরে এলি, ঝগড়া হইলে আমার সাথে হবে, তোর দূর কথা ঝগড়া হবে নি। বুদ্ধি আছে আমার বুদ্ধি, এমনি এমনি যারা পাড়া মোড়লটা হয়নি।
হ্যাঁ কাকা এ কই দাও, কই এরপরে মুত না সব মাঝুরে যেন মুতে।
হ্যাঁ এরপরে মুতলে তুই আমার জায়গায় মুতবু, আর তুই বেকিলে তুই আমার জায়গায় বেকিবু।
দাঁড়াবে কি নেবে? কাকা জায়গায় বেকিবু।
তাও বলি কাকা তুমি আমার দু কাঠা জমি নিল।
এ ভাই একবার লিছি তো, তোর কি এত ঝগড়া কেন? তোর আর তো কোনোদিন ঝগড়া হবে নি ভাই। মানে
হ্যাঁ কাকা।
আরে দুলোকে সমাধান দেখছু, আজ থেকে হাত বলি কি করে দিলি।
হ্যাঁ সে ঠিক আছে, বা মানে গোটা আলোচনাটা করলেই ধরো ঠিক আছে, গোটে কথা
মানে আবার কইব তো। আচ্ছা ক।
এ আমি করি ভাইয়া, এই লালাকার আইটেমটা দেখছো তো? এই তো মাল সমাধান করতেছি কি, এ তো তার দুলোকের কিন্তু দু টাকা জমি নিয়ে নিচ্ছে।
চার কাঠা
কি ভাইয়া, ওই এ কিন্তু ভাইয়া এ তো পুরো ঝাড়তে আসছে, এ তো মিটিং করতে এসেনি।
হুম
আমি কইছি কি শুন, হ্যাঁ এ প্ল্যান করি কি আসে।
প্ল্যান করি কি আসলাম।
আমি কইছি কি একে মালটাকে আজকে বাধা খাবি লিবো কি
যেন
পিজি পিজি কে চালিয়ে যায়। আমি কইটি শুনতে না, ধয়া আজ থেকে উঠ যা, লাইটটা বন্ধ করে দিব।
আচ্ছা
জানো তো, লাইটটা বন্ধ করে দিবি, তারপরে ঠিক একে ঠিক মার খুঁজে দিবি আজকে দেখবি।
হ্যাঁ, অনেকদিন চোখে চোখে রাখছি
এই মাল লোকের কুতুন অত জমি ঝালিয়া লোক, গরিব লোকের কুতুন।
হুম, সে আগে তার ঘরে বি মিটিং করতে যে ওরকম করে দিয়েছে।
তার ঝালিয়েছি দুটা উঠিয়ে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আজ থেকে ঝয়ে যেও ঝয়ে চালিয়ে মুখে দিয়ে তারপরে হবে।
ও ভাই মানে আরে পাঁচ মাথা একসাথে করে দিছু কি রে? তুমি কি সমাধানে কি খুশি হও না কি ব্যাপার?
হ্যাঁ ঠিক আছে কাকা।
আচ্ছা ঠিক আছে, উপস্থিত গণ সব লোক আছি, সব লোকের গোটে স্বাক্ষর লাগে, আমার দু লোক তিন লোক সই করে দিচ্ছি, এবার তোমার পাঁচ লোক আছে, পাঁচটা সই করে দাও, ঠিক আছে? পাঁচটা সই করে দাও। আরে আবার তুই আবার কেন সইটা করে দি যা।
আরে মুততে যায় রে, মুততে যায়।
আচ্ছা পটকে আছে তোরে আছু চার লোক সইটা করে দে, ঠিক আছে? তাহলে সইটা করে দে। আর নিচে দাগ আছে, যা। হ্যাঁ কারেন্টটাই পালিয়ে গেল আর কি।
কারেন্ট তো পালিয়ে
আরে মোমবাতি রে জ্বালা, মোমবাতি রে জ্বালা।
লালু আর পাঁচু এনকে দিনা বারবার ছুটি আসতে হয়, এনকে রাই হবে।
আরে ছাড় রে ভাই, মানে ছাড় রে, আরে মাননি রে, মাননি রে, আরে ছাড়, আমি তো, আরে আমি লালু না রে, লালা গারে, আমি লালু না রে, লালা গারে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে, আনন্দ কাননে মন, আনন্দ কাননে মন, চলো নিবার। হরি বল হরি বল মন রে আমার হরি।
হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও,
আর সাথে কমেন্ট করো বেশি বেশি করে,
আর তোমার কিন্তু শেয়ার কেউ করতে ভুলবো না, জানো তো,
আর সাবস্ক্রাইবটা করে দিও,
একটু বেশি যেন সাবস্ক্রাইবার হয়।
আর কমেন্ট করি কইবা ভিডিওটা কিরকম লাগছে।
আমানকে এবার নতুন নতুন ভিডিও হয়েছে রে, খব কি হাজার সাবস্ক্রাইব করে দাও, এটা চাঙ্গা ভিডিও।